প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটসে সকলকে স্বাগত জানাই। আজ 04 August 2024। এই মুহূর্তে আবহাওয়ার পরিস্থিতি, গত 24 ঘন্টায় আবহাওয়া কীরকম ছিল এবং আগামী 24 ঘন্টা থেকে শুরু করে আগামী কয়েকদিন আবহাওয়া কীরকম থাকতে পারে দেশের ওপরে বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং আপনি যদি নতুন হন চ্যানেলে, তাহলে অবশ্যই প্রতিদিনের নিয়মিত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। তো এই মুহূর্তে জানা যাচ্ছে যে গত 24 ঘন্টায় উল্লেখযোগ্যভাবে ময়মনসিংহ বিভাগে 111 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয়েছে, অতি ভারী বৃষ্টিপাত গত 24 ঘন্টায়। এবং অন্যান্য বিভাগের মধ্যে ঢাকা বিভাগের ঢাকা এবং টাঙ্গাইলে প্রায় 70 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয়েছে। রাজশাহী বিভাগের বগুড়া, বদলগাছি, তাড়াশ এবং বাঘাবাড়িতে প্রায় 60 মিলিমিটার করে বৃষ্টিপাত হয়েছে। এছাড়া রংপুর বিভাগের রাজারহাট, ডিমলাতে প্রায় 60 মিলিমিটার করে বৃষ্টিপাত হয়েছে এবং এছাড়া উল্লেখযোগ্য বৃষ্টিপাত অন্যান্য জায়গাতেও হয়েছে, যেমন চট্টগ্রামের মাইজদি কোর্টে প্রায় 100 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয়েছে। এছাড়াও আরও কিছু জায়গায় উল্লেখযোগ্য বৃষ্টিপাত হয়েছে। গত 24 ঘন্টায় 33.3 ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ তাপমাত্রা ছিল সিলেটে। তো এই মুহূর্তে আবহাওয়ার পরিস্থিতি যা জানা যাচ্ছে যে মৌসুমী বায়ু কিন্তু এখনো বাংলাদেশের ওপরে সক্রিয় অবস্থায় রয়েছে এবং আগামী 24 ঘন্টাতেও সক্রিয় অবস্থাতেই থাকবে। এই মৌসুমী বায়ুর সক্রিয়তার কারণে আগামী 24 ঘন্টায় কিন্তু বিভিন্ন বিভাগে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায়। মৌসুমী বায়ু এই মুহূর্তে পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, গভীর নিম্নচাপ যেটি তৈরি হয়েছে বর্তমানে বিহারের ওপর অবস্থান করছে তার কেন্দ্রস্থল এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্যাঞ্চলের ওপর দিয়ে বিস্তৃত হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই মৌসুমী বায়ুর আরেকটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগরে বিস্তৃত রয়েছে। উত্তর বঙ্গোপসাগরে মৌসুমী বায়ু এই মুহূর্তে প্রবল অবস্থায় সক্রিয় রয়েছে। মৌসুমী বায়ুর এই সক্রিয়তার কারণে আগামী 24 ঘন্টায় অর্থাৎ আজ সারাদিনে, আজ 04 August 2024 সারাদিনে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম, সিলেট এই কয়েকটি বিভাগের প্রায় সব জায়গাতেই বৃষ্টিপাত হবে এবং বৃষ্টিপাত মূলত যা হবে বজ্রসহ মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত এবং কোনো কোনো জায়গায় অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়া ঢাকা ও খুলনা বিভাগের অনেক জায়গাতেই অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আজ সারাদিনের মধ্যে। বাতাসের যে গতি সেটি যে ঝোড়ো যে গতি ছিল, ঝোড়ো হাওয়ার যে গতি ছিল সেটি একটু প্রবণতা কমবে। আগামী 3-4 দিন ঝোড়ো হাওয়া থাকবে না। তবে আর্দ্রতা কিন্তু এখনো 90% কাছাকাছি রয়েছে, ফলে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকতে পারে। এবং আগামীকাল 05 August 2024 একই রকম পরিস্থিতি মোটামুটি বজায় থাকবে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট এই কয়েকটি বিভাগের অধিকাংশ জায়গাতেই বৃষ্টিপাত হবে এবং এই কয়েকটি বিভাগের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনাও থাকছে। সারাদিনের তাপমাত্রা দেশের সামান্য বৃদ্ধি পেতে পারে আজ সারাদিনে এবং রাতে তাপমাত্রা অপরিবর্তিত অবস্থায় থাকবে।
আগামী 6 তারিখ অর্থাৎ পরশুদিন বা আজ থেকে শুরু করে 72 ঘন্টার মধ্যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট অর্থাৎ সমস্ত বিভাগের অধিকাংশ জায়গাতেই আবারও নতুন করে বৃষ্টিপাত বৃদ্ধি পাবে এবং কোনো কোনো জায়গায় মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ পর্যন্ত হওয়ার সম্ভাবনা থাকছে। আগামী 5 দিন বৃষ্টিপাতের প্রবণতা কিন্তু অব্যাহত থাকবে বলে আবহাওয়া দপ্তর জানাচ্ছে। আগামী 5 দিন অর্থাৎ আগামী 8-9 তারিখে পর্যন্ত বৃষ্টিপাতের প্রবণতা এরকমই থাকবে। তবে এখনো পর্যন্ত যা খবর পাওয়া যাচ্ছে, আবার আগামী 8 থেকে 9 তারিখের মধ্যে আবারও একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং অর্থাৎ তারপরে বৃষ্টিপাতের কিন্তু যে প্রবণতা সেটি আবারও একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। ওয়েদার মডেল ম্যাপ থেকে আমরা সরাসরি দেখে নেব এই মুহূর্তের পরিস্থিতি। তো এই মুহূর্তের পরিস্থিতি যা দেখা যাচ্ছে যে ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ যেটি তৈরি হয়েছিল, মৌসুমী নিম্নচাপ, সেটি কিন্তু বর্তমানে ভারতের এলাহাবাদের কাছাকাছি অবস্থান করছে। এলাহাবাদের কাছাকাছি এর যে কেন্দ্রীয় চাপ এখনো 994 দেখাচ্ছে, অর্থাৎ এটি নিম্নচাপ হিসেবে আরো 24 ঘন্টা থাকবে বলে মনে হচ্ছে। তো এলাহাবাদের কাছাকাছি এটি বর্তমানে অবস্থান করছে এবং আগামী 24 ঘন্টায় এর গতিপথ কোন দিকে হতে পারে আমরা দেখে নিচ্ছি। মোটামুটি যা দেখা যাচ্ছে এটি আজ বিকেলের দিকে এটি গোয়ালিয়রের কাছাকাছি গিয়ে গুরুত্বহীন হয়ে পড়বে এবং আগামী কালকের মধ্যে এটি নিম্নচাপ দুর্বল হয়ে যাবে, নিম্নচাপ থেকে ঘূর্ণাবর্তে রূপান্তরিত হবে। তবে এটি পুনরায় আরব সাগর থেকে আসা বায়ুপ্রবাহের জন্য শক্তি সঞ্চয় করতে পারে এবং গুজরাটের কাছাকাছি গিয়ে গুরুত্বহীন হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কিছুটা পাকিস্তানে প্রবেশ করারও সম্ভাবনা রয়েছে। তো এই মুহূর্তে এই ঘূর্ণাবর্তের যে পরিস্থিতি রয়েছে তা সেই অনুযায়ী যা দেখা যাচ্ছে সামান্য কিছু ঝোড়ো হাওয়া বরিশাল খুলনা বিভাগের ওপর দিয়ে বয়ে যেতে পারে আগামী 24 ঘন্টায়। আমরা সরাসরি উপগ্রহ চিত্র দেখে নেব এখন উপগ্রহ চিত্রে কিরকম দেখাচ্ছে বর্তমান পরিস্থিতি। উপগ্রহ চিত্র অনুযায়ী যা দেখা যাচ্ছে যে বাংলাদেশের এদিকে খুলনা বিভাগের ওপরে কিন্তু মোটামুটি মেঘ জমে আছে এবং গভীর সঞ্চালনশীল মেঘমালা বঙ্গোপসাগরে কিছুটা তৈরি হওয়ার প্রক্রিয়া কিন্তু চলছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ওপরেও যথেষ্ট মেঘ জমে রয়েছে এবং এই কারণে আগামী কয়েক ঘন্টায় বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা থাকছে, আজও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বৃষ্টি এবং ঝড়ের যে ম্যাপ রয়েছে সেখান থেকে যদি দেখা যায় এই মুহূর্তে আজ ভোর এখন মোটামুটি 4টা থেকে 5টা এই সময়ের মধ্যে থেকে শুরু করে আগামী 1-2 ঘন্টার মধ্যে চট্টগ্রাম বিভাগে মারাত্মক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। চট্টগ্রাম বিভাগের বেশিরভাগ জায়গাতেই, প্রায় সব জায়গাতেই কিন্তু সব জেলাতেই মোটামুটি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্যভাবে দেখা যাচ্ছে ফটিকছড়ি উপজেলা এবং এদিকে খাগড়াছড়ির কাছাকাছি এবং এদিকে ত্রিপুরার অমরপুর এবং এদিকে কুমিল্লা জেলার ওপরে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আজ সকাল 7টা থেকে 8টার মধ্যে।
এছাড়া বরিশাল বিভাগ, এইদিকে খুলনা বিভাগের কিছু অংশে, বরিশাল বিভাগের আমরা যদি দেখি মতিরহাট, এদিকে লালমোহন এবং বরিশালের আশেপাশে এবং ভোলা, রায়পুর, এদিকে বুরহানুদ্দিন এবং লালমোহন, চরফ্যাশন এইসব জায়গায়, লাকসাম, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া এবং এদিকে মুন্সিগঞ্জ এবং খুলনা বিভাগে যদি আমরা দেখি খুলনা বিভাগের মগুড়া, বালিয়াকান্দি, ফরিদপুর, মুকসুদপুর এবং এদিকে নারাইল, গোপীনাথপুর এইসব জায়গায় কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আজ সকালের মধ্যে। এছাড়া আমরা যদি ময়মনসিংহ বিভাগের দিকে তাকাই তাহলে সকালের মধ্যে ময়মনসিংহ বিভাগের মদন এবং এদিকে নেত্রকোনা, ফেনরেকবাগ, ইতনা এবং এদিকে আটগাঁও, নগর, মাখন এবং এদিকে গগলাজোর, এদিকে হাবিবপুর এবং এদিকে তেলেগাতি, এদিকে বারহাট্টা, পোগলা, এইসব নেত্রকোনা এইসব জায়গায় কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আজ সকাল 8টা থেকে 9টার মধ্যে। এখন ভোর থেকে শুরু করে সকাল 8টা থেকে 9টার মধ্যে এই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এছাড়া রাজশাহী বিভাগের রাজশাহীতে হালকা মাঝারি বৃষ্টিপাত বজ্রসহ হবে। মহাদেবপুর এবং এদিকে বগুড়া, সরিষাবাড়ি এইসব জায়গাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা সকালবেলা থাকছে। তার পরবর্তী সময় আমরা যদি দুপুরের মধ্যে দেখি, দুপুরের মধ্যে বরিশাল, খুলনা বিভাগের উপকূলবর্তী এলাকায়, সুন্দরবন এলাকায় বৃষ্টিপাতের সামান্য সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া পরবর্তী বিকেলের দিকে কিন্তু খুলনা এবং বরিশাল বিভাগে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পশ্চিমবঙ্গের কলকাতাতেও যথেষ্ট বৃষ্টিপাত হবে বলে মনে হচ্ছে। তবে বিকেল থেকে সন্ধ্যের মধ্যে সিলেট বিভাগে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগের এদিকে আমরা যদি দেখি সিলেট বিভাগের সিলেট এবং এদিকে চরখাই, জয়ন্তিয়াপুর, জকিগঞ্জ, বড়লেখা এইসব জায়গায় মোটামুটি যথেষ্ট বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে 10 থেকে 20 মিলিমিটারের মধ্যে। রাতের দিকটা যদি দেখি, রাতের দিকটা কিন্তু রংপুর বিভাগে বজ্রসহ মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগের পঞ্চগড়, ঠাকুরগাঁও, এদিকে দিনাজপুর এবং এদিকে হাতীবান্ধা, লালমনিরহাট এইসব জায়গায় মোটামুটি মাঝারি ধরনের বৃষ্টিপাত বজ্রসহ হওয়ার সম্ভাবনা থাকছে। রাতের দিকটায় মোটামুটি 8টা থেকে 10টার মধ্যে সিলেট বিভাগেও সামান্য বৃষ্টিপাত থাকবে। রাতের দিকে যদি আমরা দেখি রংপুর বিভাগে কিন্তু বৃষ্টিপাত রাতের দিকে বৃদ্ধি পাবে। আজ রাতের দিকটায় 11টা, রাত্রি 11টা থেকে পরের দিন 5 তারিখ রাত্রি 2টোর মধ্যে, ভোর 2টোর মধ্যে কিন্তু রংপুর বিভাগে বজ্রসহ মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এইদিকে সিলেট এবং ময়মনসিংহ বিভাগেও বজ্রসহ মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ রাতের দিকে এবং আগামীকাল ভোরবেলার দিকে। আমরা 5 তারিখ ভোরের দিকটা যদি দেখি, রংপুর বিভাগে বৃষ্টিপাত যথেষ্ট বৃদ্ধি পাবে এবং 5 তারিখ ভোরের দিকে 3টে থেকে 6টার মধ্যে রংপুর বিভাগের রংপুর এবং রংপুরের আশেপাশে এদিকে জলঢাকা, সৈয়দপুর এইসব জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
আগামীকাল ভোরের মধ্যে। এবং ময়মনসিংহ বিভাগও আগামীকাল ভোরের মধ্যে যথেষ্ট ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 5 তারিখ সারাদিনের মধ্যে যদি দেখা যায়, 5 তারিখ সারাদিনেও বৃষ্টিপাত কিন্তু থাকবে। এদিকে খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, রাজশাহী বিভাগ সমস্ত বিভাগেই হালকা মাঝারি বৃষ্টিপাত কিন্তু বজ্রসহ চলতে থাকবে। এবং আমরা যদি বৃষ্টিপাতের ম্যাপটি পরের দিকে একটু এক্সটেন্ড করে দেখি তাহলে দেখা যাচ্ছে রংপুর বিভাগে কিন্তু বৃষ্টিপাতের যে প্রবণতা সেটি কিন্তু বজায় থাকবে। এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে আগামী 7 তারিখ থেকে বৃষ্টিপাতের লাল সতর্কতা দেখা যাচ্ছে এবং বৃষ্টিপাতের যে পরিমাণ, বিশেষ করে শিলিগুড়ি এবং সিকিম পার্বত্য অঞ্চলের আশেপাশে বৃষ্টিপাতের পরিমাণ মারাত্মকভাবে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাত পাহাড়ি অঞ্চলে বৃদ্ধি পেলে স্বাভাবিকভাবেই নদীগুলি কিন্তু ফুলে ফেঁপে উঠতে পারে এবং সেই কারণে বন্যা পরিস্থিতি তৈরি হওয়ারও সম্ভাবনা থাকতে পারে। তাই আপাতত যা দেখা যাচ্ছে বৃষ্টিপাত যতটুকু হবে তাতে বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা পরবর্তী ভিডিওতে ডিটেলস জানাবো, যা আপডেট থাকবে, নতুন করে যদি কোনো আপডেট আসে। তো এই মুহূর্তে যা দেখা যাচ্ছে 7 তারিখে এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের পাহাড়ি এলাকাগুলিতে যথেষ্ট বৃষ্টিপাত হবে এবং রংপুর বিভাগে বৃষ্টিপাত কিন্তু চলবে এবং বৃষ্টিপাত বৃদ্ধি পাবে। 10 তারিখের দিকে যদি দেখি, 9 এবং 10 তারিখে সিলেট বিভাগে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে রয়েছে কিছুটা পরিমাণে এবং তার পরবর্তী সময়ে বৃষ্টিপাতের 10 তারিখের পর থেকে বৃষ্টিপাত ধীরে ধীরে কমতে থাকবে, ধীরে ধীরে কমবে। তবে রাজশাহীর আশেপাশে একটি কিন্তু নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে 11 তারিখ থেকে 12 তারিখের মধ্যে। তো দর্শক, এই ছিল আপাতত আবহাওয়ার পূর্বাভাস আজকের জন্য। চ্যানেলের সঙ্গে থাকুন প্রতিদিনের নিয়মিত আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।